বাড়িতে আলু পটল মাছ দিয়ে ঝোল করলে কেউ খেতেই চায় না, বেশি একটা কেউ পছন্দ করে না। তো মাঝে মাঝেই পটলের বিভিন্ন রকম রেসিপি আমি বাড়িতে করে থাকি। তো আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করছি। আর আজকে আমার রেসিপি হচ্ছে দই পটল। তো আজকে আমি দই পটল বানাবো। আর দই পটল বানানোর জন্য কী কী মশলা নিয়েছি দেখে নাও। এখানে নিয়েছি চার মগজ, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, নিয়েছি গোলমরিচের গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি আর নিয়েছি পোস্ত। তো এখানে সব কিছুই আমি এক এক চামচ মতো নিয়েছি। যেহেতু আমি সরি আমাদের বাড়ির ফ্যামিলি মেম্বার্স কম, যার জন্য আমি সব কিছুই একদম অল্প কোয়ান্টিটিতে নিয়েছি। তোমরা তোমাদের ফ্যামিলি মেম্বার্স অ্যাকর্ডিং এটাকে নিয়ে নিতে পারো। আর এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই। এই দই পটলের রেসিপিটা লুচি, পরোটা আর কি ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগে খেতে। তো তোমরা একবার হলেও বাড়িতে এটাকে ট্রাই করো। আর আমার পুরনো একটা ভিডিওতে সুমা দাস দিদিভাই কমেন্ট করেছো, দারুণ লাগলো পাবদা মাছের রেসিপিটা। তো thank you so much দিদিভাই, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর তোমার নামটা আমি নিয়েছি, যদি তুমি আমার আজকের এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো তেল। তো যেহেতু আমি এখানে আলু আর পটলগুলোকে ভাজা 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 করব, যার জন্য এখানে আমি তেলটা একটু বেশি দিচ্ছি। বৃষ্টির জন্য ভয়েস ওভার দিতে আমার ভীষণ সমস্যা হচ্ছে, তবে কিছু করার নেই বন্ধুরা, যেহেতু কাল রাত থেকেই বৃষ্টি হচ্ছে। আর আমার যেহেতু টিনের বাড়ি, তো বোঝোই তো টিনের ঘরে বৃষ্টি হলে সাউন্ডটা একটু বেশি হয়। তো যাই হোক, এখানে ম্যানেজ করে নিও তোমরা। তো এখানে আমি এক এক করে সব আলুগুলো অ্যাড করে দিয়েছি। আর আলুগুলোকে বেশ লাল লাল করে ভাজিয়ে ভেজে নামিয়ে নেব। আর আমি এখানে আলু অ্যাড করছি, ইউজলি এখানে আলুটা ইউজ করা হয় না দই পটলে, তো আমার আলু খেতে ভালো লাগে, তো আমি এখানে আলু অ্যাড করেছি। তোমরা চাইলে আলুটাকে স্কিপ করতে পারো, এটা একদম অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতে পারো বা চাইলে স্কিপ করতে পারো। তো এখানে আমি এক এক করে সব পটলগুলো দিয়ে দিয়েছি। আর এখানে পটলে লবণ হলুদ দিয়ে আমি পটলটাকে ভালো করে ভেজে নিয়েছি। ওই যে বললাম ফ্যামিলি মেম্বার্স কম, তো যার জন্য এখানে আমি খুব অল্প পরিমাণেই পটল নিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। তো আজকে একদম ঝামেলা ছাড়া আমি এখানে আদা রসুনের রেডিমেড যে পেস্টটা আছে এভারেস্টের, তো আমি সেটাই দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো। এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
আর ট্রাস্ট মি বন্ধুরা, এই পটলের এই দই পটলটা খেতে না দারুণ লাগে। পটলের এইভাবে একবার তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করো। তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটাও যাতে পুড়ে না যায় আমি আমি এখানে একটু জল দিয়ে দিয়েছি। আর এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে নেব। তো এখানে জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, ধনে গুঁড়ি, গোলমরিচ পাউডার সব কিছুই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দেবো ওই যে পোস্ত দানা আর চারমগজটা বেটে রেখেছিলাম, তো এখানে দিয়ে দিয়েছি। আর এটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা যত বেশি কষানো হবে পটলটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখানে দুই চামচ মতো টক দই আমি ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে, না হলে না দইটা একদম ফেটে যাবে। তো যাই হোক, এখানে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে এক এক করে ভেজে রাখা সব পটল আর আলুগুলো দিয়ে দেব। যদি তোমরা চাও তাহলে এটা নিরামিষ দিনেও বানাতে পারো, তবে পেঁয়াজ রসুনটা স্কিপ করে নেবে তো হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ মশলাটা মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন আমি এক এক করে ওই যে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিয়েছি। তো পটলগুলোকে না আমি এরকম মাঝ বরাবর একটু একটু কাট দিয়ে দিয়েছি, মানে চিরা দিয়ে দিয়েছিলাম, যাতে করে পটলগুলো জলদি সিদ্ধ হয়ে যায় বা ভাজার সময় একটু ভালো করে ভাজা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ সব দিয়ে আমি দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণে জল, এতেই আলু আর পটল আমাদের সিদ্ধ হয়ে যাবে। তো বাস এটাকে ফুটিয়ে নিলেই আমাদের তরকারি একদম রেডি। ঝোলটাও ফুটে এসছে আর আমাদের দই পটল রেডি। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, আর এখন দিয়ে দেবো ঘি। তো এখানে শ্রীর যে ঘিটা আছে আমি সেটা ইউজ করছি। এখানে দিয়ে দিয়েছি এক চামচ মতো ঘি আর চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি কোনো গরম মশলা অ্যাড করছি না, তোমরা চাইলে এখানে গরম মশলাটাও অ্যাড করতে পারো। তো ফাইনাল আমাদের রেডি হয়ে গেছে দই পটল। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরে রিভিউ দিচ্ছি, মানে ভিডিওটা এডিট করছি, তো আমি জানি যে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর আমি এই এরকম করেই পটলের বিভিন্ন রেসিপি বাড়িতে করে থাকি। তোমরা কোন রেসিপিটা দেখতে চাও বা কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এই যে ফাইনাল লুক আমাদের পটলের বেশ রেডি হয়ে গেছে। আর এইটাকে আমি সার্ভ করেছিলাম গরম গরম ভাতের সঙ্গে। বন্ধুরা আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এটা লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাব থেকে যেও। তো কালকে দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো tata, bye bye, thank you for watching.